কোনো অশ্লীল কোনো গুনাহে তিনি লিপ্ত হন নাই। আল্লাহর একজন পেয়ারা বান্দি তিনি, আল্লাহর খাস বান্দি তিনি। যখন তোমরা এই বিপদগ্রস্ত দেখলাম তোমাদেরকে, আমি ছুটে এসে আমার মায়ের আঁচল ধরে আল্লাহর কাছে হাত উঠাইলাম, আল্লাহ আমার মা তো সৎ জীবনযাপন করেছে, তোমার পেয়ারা বান্দি আমার মায়ের উসিলায় তুমি বৃষ্টি দান করো। যখন আমি এই দোয়া করলাম, সাথে সাথে বৃষ্টি চলে আসলো। একজন নেককার নারীর মর্যাদা দেখেন। ও আমার মায়েরা, ও আমার বোনেরা, আল্লাহকে ভয় করি। এই সৎ নারীর এই কাহিনী, এই ঘটনা সারা জীবন মনে রাখেন, ইনশাল্লাহ লোকসান হবে না, ঠকবেন না। আহা, কষ্ট করে মেয়ে বিবাহ দেয় বাপ মা, মেয়ে বিবাহ দেয়, কয়দিন পরে শুনে যে জামাতা পরকীয়া লিপ্ত, আর এক মেয়ের সাথে সম্পর্ক। আবার ছেলেকে বিবাহ করাইয়া আনে মেয়ে ঘরে, কত হাজার হাজার লাখ লাখ টাকা খরচ কইরা। ঠান্ডায় তো কি পানি আনলা। ছেলেকে বিবাহ করাইয়া মেয়ে আনলো, এখন আনসান আনসান সম্পর্ক নাই, মুখ ভার, কি হইল? মেয়ে পরকীয়া লিপ্ত, মেয়ে আরেকজনের সাথে সম্পর্ক। আবার ছেলেকে বিবাহ, মেয়েকে বিবাহ দিল, জামাতা আরেকজনের সাথে সম্পর্ক, পরকীয়া। এটা মনে হয় এখন 80% হয়ে গেছে ঘরে ঘরে, পরকীয়া 80% হয়ে গেছে সম্ভবত। এই পরকীয়া কেন ঘরে ঘরে? এই পরকীয়া কেন? এই পরকীয়া আল্লাহ পাকের এই হুকুম না মানার কারণে। আল্লাহ পুরুষদেরকে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, হে পুরুষেরা, হে নবী আপনি বলে দেন মুমিন পুরুষরা যেন বেগানা নারীর দিকে না তাকায়। আর মুমিনা নারীদেরকে বলেন কুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, এই মুমিনা নারীরা যেন পর পুরুষের দিকে না তাকায়। পুরুষ স্বামী কেবলই তার স্ত্রীকে দেখবে, স্ত্রী কেবলই তার স্বামীকেই দেখবে। যখন তাদের মধ্যে সম্পর্ক থাকবে, অন্য পুরুষের চেহারাও তাদের মনে আসবে না, চিন্তা মনে আসবে না। আল্লাহ এই দুইজনের মধ্যেই বন্ধনকে, মহব্বতের বন্ধনকে অটুট করে দিবে। তারা এই দুনিয়ার মধ্যে জান্নাতের স্বাদ আস্বাদন করতে থাকবে। এখন বিবাহ দেওয়ার পরে মেয়ে এসে যদি বলে কার কাছে বিবাহ বললাম, দেবরের দেখি হ্যামসাম আর একটু বেশি, দেবর একটু হ্যামসাম বেশি। এখন বলে কার কাছে আমার বিবাহ হইলো, ওই যে কলেজ জীবনে একটার সাথে প্রেম করতাম, হায় রে ছেলেটা কত সুন্দর ছিল, কি নম্র ব্যবহার ছিল, আর একটা পাষাণের সাথে বিবাহ দিছে।
স্টার জলসা দেখে, আর স্টার জলসার মধ্যে হা হা কি সুন্দর অভিনয় ভারতীয় চ্যানেলদের। তো মেয়ে যদি এগুলো দেখতে থাকে, স্বামীর প্রতি তার মন থাকবে? কিভাবে থাকবে? আর স্বামীও যদি এই নারীকে দেখে, ওই নারীকে দেখে, মোবাইলে ছবি দেখে, সিনেমা দেখে, চ্যানেল দেখতে থাকে, তার কাছে আর এক তরকারি কয়দিন ভালো লাগবে? সে তো কত সুন্দর সুন্দর সুশ্রী সুশ্রী চেহারা দেখে তার মন ওইখানে নিবন্ধিত। সংসারে, স্বামী স্ত্রীর সংসারে আগুন লাগার উৎস হচ্ছে এটা, আল্লাহ পাকের এই নির্দেশ অমান্য করা। আল্লাহ আমাদের সকলকে বোঝা এবং আমল করার তৌফিক দান করেন। তো দেখুন, এই সৎ নারীর উসিলা দিয়া যখন দোয়া করলো, সাথে সাথে বৃষ্টি চলে আসলো। হযরত ইবনে সিরিন একজন বুজুর্গ ছিলেন, যিনি স্বপ্নের তাবির দেওয়ার ক্ষেত্রে শ্রেষ্ঠ। তাবিরুর রুইয়া একটা কিতাব তিনি লিখছেন আরবিতে। তার একজন বোন ছিল, নাম সফিয়া সম্ভবত। উনি 7 কেরাতের কারি ছিলেন। ঘরের মধ্যে উনার নামাজের জন্য একটা জায়গা ছিল। আগে আমাদের দাদা দাদি নানিরা দাদিদের এই সিস্টেম ছিল, ঘরে এক জায়গায় নামাজের চৌকি ছিল, ওই জায়গায় নামাজ পড়তেন তারা। এবং মহিলারা যে এতেকাপ করবে, এই নামাজের জায়গায় বসে এতেকাপ করবে। তো ইবনে সিরিনের এই বোন কিতাবের মধ্যে আসছে, 32 বছর পর্যন্ত সে তার এই নামাজের জায়গা থেকে অন্য কোথাও যায় নাই। 32 বছর পর্যন্ত এই নামাজের জায়গায় বসে বসে বিভিন্ন মেয়েদেরকে কোরআন শিক্ষা দিতেন আর দিনরাত ইবাদত করতেন। কেবলমাত্র যখন ওযু ইস্তেঞ্জার দরকার হইতো, দ্রুত যাইয়া ওযু ইস্তেঞ্জা সেরে আবার এই নামাজের জায়গায় এসে বসে থাকতো। কয় বছর? 32 বছর। তার মৃত্যুর পরে যে মেয়ে তার সেবা করতেন, সেবিকা, তাকে জিজ্ঞেস করা হয়েছে তার জীবনী। এই মেয়ে বলছে যে আমি কখনো তাকে কোনো গুনাহ করতে দেখি নাই। সুবহানাল্লাহ, 32 বছরে আমি তাকে কখনো গুনাহ করতে দেখি নাই। এই নারীকে আল্লাহ কত সম্মান দিয়ে দিছেন জান্নাতে। এই নারী কত সুখে আছে, কত শান্তিতে আছে, কত ইজ্জতের সাথে আছে, কত আরামের সাথে আছে জান্নাতে। আর আমি গুনাহ নাফরমানি করে বেপর্দায় রাস্তাঘাটে ঘুরে দুনিয়াটাই তো আমার জন্য সংকীর্ণ হয়ে গেছে, আখিরাত তো, আখিরাতের শাস্তি তো মজুদ আছেই, অপেক্ষা আছেই।
এরপরে ইবনে সিরিনের বোনের সেবিকা বলল যে 30 বছর পর্যন্ত আমি উনাকে দেখে আসতেছি, এশার নামাজের পর তিনি নফলে দাঁড়াইয়া যাইতেন। খেয়াল করে শুনুন, এশার নামাজের পরে তিনি নফলে দাঁড়াইয়া যাইতেন, ফজর পর্যন্ত দাঁড়াইয়া দাঁড়াইয়া আল্লাহর দরবারে শুধু কাঁদতে থাকতেন, শুধু কাঁদতে থাকতেন, শুধু কাঁদতে থাকতেন। এইভাবে 30 বছর পর্যন্ত আমি উনাকে দেখলাম, এশার নামাজের পর থেকে ফজর পর্যন্ত নামাজের মধ্যে তিনি শুধু কাঁদেন, শুধু কাঁদেন, শুধু কাঁদেন। ও আমার মা বোনেরা, একটু চিন্তা করুন, এই মহিলা দুনিয়া থেকে চলে গেছেন, সে কি ঠকে গেছে? সে কি ঠকে গেছে? আর আমিও জীবন যাপন করতেছি, আমিও সময় কাটাই স্টার জলসা দেখা, আমিও সময় কাটাই মার্কেটে আসা যাওয়া কইরা, আমিও সময় কাটাই টেলিভিশনের অশ্লীলতা দেখে, আমিও সময় কাটাই মোবাইলের অশ্লীলতা দেখে। আমারও একদিন মরণ হবে। আল্লাহ পাক এই নেককার নারীর সাথে যে আচরণ করেছেন, আমার সাথে কি সে আচরণ আল্লাহ পাক করবেন? ও আমার মা বোনেরা, সাবধান হই, হুঁশিয়ার হই, আল্লাহকে ভয় করি, আল্লাহকে ভয় করি। আল্লাহ আমাদেরকে সার্বক্ষণিক দেখতেছেন। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ এই হায়াত, এই মত কেন সৃষ্টি করছেন? লিয়াবলুয়াকুম, আল্লাহ দেখতে চান কে কত সুন্দর আমল করে আল্লাহকে দেখাইতে পারে। আল্লাহ এটা দেখতে চান, এজন্য আমাদেরকে সৃষ্টি করছেন। ফাল হামাহা ফুজুরহা ওয়া তাকওয়াহা। আল্লাহ একজন মানুষকে নেক কাজ করারও তৌফিক দিছেন, বদ করারও তৌফিক দিছেন। এখন আল্লাহ দেখতে চান আমার কোন বান্দা কোন বান্দি নেক কাজ করে আমাকে সন্তুষ্ট করতেছে। আল্লাহ আমাদের এই সমাজের সমস্ত মেয়েদেরকে, সমস্ত আমাদের মাদেরকে, বোনদেরকে হেদায়েত দান করেন। সকলকে পর্দা নিশীন হয়ে, সকলকে পর্দায় আবৃত হয়ে রাস্তাঘাটে বের হওয়ার তৌফিক দান করেন। পর্দার ব্যাপারেও কিছু ভুল আছে, বোরকার ব্যাপারে। দেখুন, দুইজন মহিলা, একজন সেজে গুজে রাস্তায় বাইর হয়, আরেকজন পর্দা করে রাস্তায় বাইর হয়। দোনোজন কি সমান? ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা। আল্লাহ বলে দিছেন খারাপ আর ভালো কখনো এক হইতে পারে না। লা তাস্তাবিল হাসানা ওয়ালা সাইয়্যা, ভালো মন্দ কখনো এক হইতে পারে না। দুইজন মহিলা, একজন নিজেকে ঢেকে আবৃত করে রাস্তায় বাইর হইল, আরেকজন চুলগুলোকে ছাড়া ইহুদি খ্রিস্টানদের মেয়েদের মতো সেজেগুজে বাইর হইল। দোনোজন কি সমান? আপনারা বলুন, দোনোজনের মন মানসিকতা কি সমান? দোনোজনের আখলাক চরিত্র কি সমান? দোনোজনের যে ভিতরগত যে ইজ্জত সম্মান, এটা কি দোনোজনের সমান হতে পারে? কখনো না। পোশাক বলে দেয়, আর না আন্নাসু বিল লিবাস, মানুষের মর্যাদা প্রমাণিত হয় পোশাকের মাধ্যমে। পোশাক বলে দেয় যে এই নারী কতটা সতীত্বওয়ালা, কতটা পবিত্র, এই নারী কতটা অসৎ, কতটা অপবিত্র, তার পোশাক এটা প্রমাণ করে দেয়। পোশাক এমন জিনিস, পোশাক আল্লাহ পাকের নিয়ামত।
বর্তমান যুগে বুরকা কষা বুরকা কষা।
আসতেছে সাওআতিকুম রিশা, আল্লাহ পাক পোশাক দিছেন। ইয়া বানি আদামা কদ আনজালনা, হ্যাঁ, লিবাসাত তাকওয়া সাওয়াতিকুম রিশা। আল্লাহ পাক বলেন এই পোশাকের দুই কাজ, একটা হলো এটার দ্বারা লজ্জাস্থানকে ঢাকা হবে, আরেকটা হলো বেশ বসার কারণে, বেশভূষা সৌন্দর্যতার জন্য। আল্লাহ আমাদেরকে পোশাক এই কারণে পরিধান করার তৌফিক দান করেন। আল্লাহ বলে অলিবাসুত তাকওয়া যালিকা খায়র, আর তাকওয়ার পোশাক, খোদা ভীতির পোশাক, যেই পোশাক মানুষ আল্লাহকে ভয় করার জন্য পরে, এই পোশাক হচ্ছে উত্তম পোশাক। অলিবাসাত তাকওয়া যালিকা খায়র, এটা শ্রেষ্ঠ পোশাক, তাকওয়ার পোশাক। আমার মা বোনেরা, প্রথম কথা হইল যে বেপর্দা বাইর হয় আর যে পর্দা করে বাইর হয়, দোনোজন সমান হতে পারে না। দ্বিতীয়ত, পর্দা যারা করে তাদের মধ্যে দুই প্রকার। এক প্রকার হইল কেউ মুখ ঢাকে আর কেউ মুখ ঢাকে না। আবার যারা মুখ ঢাকে না এদের মধ্যে দেখা যায় বোরকা এক কালারের, হাতা আর এক কালার। আবার বোরকার মধ্যখান দিয়া এটা হাঁটলে কুচি কুচি সিস্টেম, এটা বিভিন্ন চিক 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 কালার বাইর হয় কোমর থেকে নিচের দিকে। ও আমার মা, বোরকা পরলেন সৌন্দর্য বৃদ্ধির জন্য, আমার দিকে যেন পুরুষরা আরো নতুন দৃষ্টিতে তাকায়, এই জন্য বোরকা পরলেন। আপনার মন মানসিকতা, আপনি মনে মনে কি ভাবেন, আপনার রব কি দেখে না? ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, তোমরা মনের মধ্যে কি গোপন করো আল্লাহ বলেন আমি সেটা জানি। আমার মা বোরকা তো পরছেন, বোরকা পরছেন, এই জামানায় বোরকা পরা কত বড় মুজাহাদা, কত বড় ইবাদত, কত বড় খোদা ভীতির ব্যাপার, এটা বোঝানো সম্ভব নাই, ভাষা আমাদের কাছে নাই। বোরকা তো পরছেন, কত উত্তম কাজ করছেন। আমার মা মুখটাও ঢাকেন, মুখটাও ঢাকেন, এমন এক কালারের বোরকা পরেন। বোরকা এমন না পরা যে শরীরের অঙ্গ প্রত্যঙ্গ প্রকাশ পাইয়া যায়, এত টাইট, এটা তো বোরকা না, এটা নতুন একটা লেবাস, এটা বোরকার নামে একটা ধোকা। আল্লাহ আমাদের সকলকে পর্দা নিশীন হওয়ার তৌফিক দান করেন। আহা, একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবারা বসা, তো সাহাবারা বলা বলি করতেছে, আল্লাহর কাছে শ্রেষ্ঠ নারীকে এবং নারীদের শ্রেষ্ঠ গুণ কি? ও আমার মা বোনেরা শুনুন আমার কথা, আল্লাহর কাছে শ্রেষ্ঠ নারীকে, তার বান্দিদের মধ্যে, আল্লাহ পাকের সমস্ত বান্দিদের মধ্যে শ্রেষ্ঠ বান্দিকে এবং নারীদের শ্রেষ্ঠ গুণ কি, এটা নিয়ে সাহাবাদের মধ্যে আলোচনা চলতেছে। এক একজন এক এক গুণের কথা বলেন, সঠিক সিদ্ধান্তে যাওয়া যাচ্ছে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপচাপ বাসায় চলে গেছে, ওইখানে গেলে খবর পামু। বাসা যাইয়া হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করছেন, ফাতেমা, আমাদের মধ্যে একটা আলোচনা চলতেছে, আল্লাহর কাছে শ্রেষ্ঠ বান্দি, শ্রেষ্ঠ নারীকে, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মাহবুব নারীকে এবং নারীদের শ্রেষ্ঠ গুণ কি, সবচেয়ে ভালো নারীকে? ও আমার মা বোনেরা, আমি তো বলবো যদি আপনি আমল করতেন, আপনারা আমল করতেন, কতই না ভালো হইতো। হযরতে ফাতেমা বলল যে শ্রেষ্ঠ নারী ওই নারী, শ্রেষ্ঠ নারী ওই নারী, সর্বোৎকৃষ্ট নারী ওই নারী, সবচেয়ে ভালো নারী ওই নারী, সবচেয়ে সভ্য নারী ওই নারী, সবচেয়ে আখলাকওয়ালা, সবচেয়ে মন মানসিকতাওয়ালা, সবচেয়ে শিষ্টাচারওয়ালা, সবচেয়ে সুবাসিতওয়ালা, পৃথিবীর শ্রেষ্ঠ নারী ওই নারী যে কোনো পর পুরুষকে দেখে না এবং নিজেকেও দেখার সুযোগ করে দেয় না। আর এই নারী হচ্ছে আল্লাহ পাকের নিকট সবচেয়ে উত্তম শ্রেষ্ঠ নারী। ও আমার মা বোনেরা, বালেগা হওয়ার পর থেকে একটু চিন্তা করেন, কখনো আপনি নজর হেফাজত করছেন কিনা বেগানা নারীর, বেগানা পুরুষ থেকে। দুই চারজন পুরুষ পাওয়া যায় সমাজে, মসজিদে যায়, ওয়াজ শোনে, মাহফিলে যায়, নজর হেফাজত করার কি ফিকির করে। মা বোনদের মধ্যে নজর হেফাজত করেওয়ালা নারী আল্লাহ জানে কোথায় খুঁজতে খুঁজতে আমরা পাবো। ও আমার মা বোনেরা, আপনার দেবরের থেকে আপনার নজর হেফাজত করা ফরজে আইন। আপনার চাচাতো ভাই, আপনার খালাতো ভাই, আপনার মামতো ভাই, আপনার বন্ধু বান্ধব, বাপ, ভাই, দাদা, ছেলে, যে 14 জন আছে মাহরাম, এরা ব্যতীত সমস্ত পরপুরুষ থেকে আপনার নজর হেফাজত করা ফরজ। যেই নারী নিজের নজরকে হেফাজত করবে এবং নিজেকে লুকিয়ে রাখবে, দেখার সুযোগ দিবে না, হযরতে ফাতেমাতুজ জোহরা বলে এই নারী শ্রেষ্ঠ নারী, আর এই নারী আল্লাহ পাকের দরবারে শ্রেষ্ঠ হিসাবে গণ্য। আল্লাহ আমাদের সমাজের সমস্ত মা বোনদেরকে আল্লাহ পাকের দরবারে প্রিয় হওয়ার তৌফিক দান করেন। আপনাদেরকে ওজিফা দিয়ে গেলাম মা বোনেরা, এটা ওজিফা। হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি বলছেন, এই জামানায় কেউ যদি একবার নজর হেফাজত করে, কয়বার? একবার। আমার মুসলমান ভাইরা শুনেন, আমাদের দ্বারা 10,000 রাকাত তাহাজ্জুদ পড়া সম্ভব? যে কদিন আমাদের হায়াত আছে পারবো 10,000 রাকাত তাহাজ্জুদ পড়তে? 10,000 রাকাত তাহাজ্জুদ পড়া সম্ভব না, কিন্তু 10,000 রাকাত তাহাজ্জুদ পড়লে যে মর্যাদা আমরা আল্লাহ পাকের দরবারে পাবো, যে মায়া মহব্বত নৈকট্য পাবো, এইটার সুযোগ আছে, ব্যবস্থা আছে। এটা মানবেন কিনা বললে? ও আমার মা বোনেরা, 10,000 রাকাত তাহাজ্জুদ আপনাদের দ্বারাও পড়া সম্ভব না, কিন্তু 10,000 রাকাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ পাক যেই সওয়াব দিবেন, মুহূর্তে মুহূর্তে আমি এর থেকে বেশি সওয়াব অর্জন করার সুযোগ আছে অতি সহজে, ছোট্ট একটা আমলের বরকতে। মানবেন কিনা উভয় পক্ষ বলেন, পুরুষ এবং নারী উভয় পক্ষ। আর আল্লাহর কসম, কসম খেয়ে বলতে পারি, আমরা নারী পুরুষ যদি আল্লাহর এই হুকুম মানতে পারি, আল্লাহর কসম এই সমাজের মধ্যে শান্তি চলে আসবে। যেই ঘরে যেই সংসারে আগুন জ্বলতেছে, আল্লাহ পাকের পক্ষ থেকে এই ঘরের মধ্যে রহমত আসা শুরু হয়ে যাবে। যেই যুবক হতাশ হয়ে গেছে, যেই যুবক পেরেশান হয়ে গেছে, যেই যুবকের রাত্রিবেলায় ঘুম আসে না, সেই যুবকের উপরেও আল্লাহ পাকের রহমত চলে আসবে। যেই নারী হতাশ হয়ে গেছে, যেই নারীকে তার স্বামী পছন্দ করে না, যে নারী তার স্বামীকে নিয়ে সন্তুষ্ট না, সেই নারীর ঘরেও আল্লাহ পাক সূর্য ঢালিয়া দিবেন, সূর্যের আলো পাঠাইয়া দিবেন। আমল একটা বলেন করতে পারবেন কিনা? যে যারা এখানে উপস্থিত আছেন একটু হাতটা আল্লাহরে দেখান যে আমলটা করবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, হাত নামান। সে আমল হচ্ছে একেবারে সহজ। জামানার মুজাদ্দেদ শাহ আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি জায়গায় জায়গায় বলছেন, এই জামানায় কেউ যদি একবার তার নজরকে হেফাজত করে, কোন পুরুষ বেগানা নারী থেকে, কোন নারী বেগানা পুরুষ থেকে যদি একবার, মাত্র একবার তার দৃষ্টিকে বাঁচায়, একবার নজরকে হেফাজত করে, 10,000 রাকাত তাহাজ্জুদ পড়লে আল্লাহ যা দিবেন এর থেকেও বেশি কিছু দিয়ে দিবেন। কত সহজ দেখেন, আল্লাহু আকবার, আল্লাহ কত সহজ করছেন। আহা, দৈনিক কত লক্ষ লক্ষ রাকাত তাহাজ্জুদ পড়া, তাহাজ্জুদের ফজিলত মর্যাদা অর্জন করা আমাদের জন্য কত সহজ হয়ে গেছে। আমার দাদা শায়েখ শাহ হাকিম মোহাম্মদ আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি বলতেন যে, আরে আজকাল তো হাসপাতালে, হযরত বলতেন কি, আজকাল তো হাসপাতালে, রেল স্টেশনে, বাস স্টেশনে, মার্কেটে আল্লাহকে পাওয়া যায়। কি বলছেন কথা বুঝছেননি? আল্লাহকে কোথা পাওয়া যায়? মার্কেটে। আল্লাহকে কোথা পাওয়া যায়? রেল স্টেশনে। আল্লাহকে কোথা পাওয়া যায়? হাসপাতালে, বাজার ঘাটে। কেমনে? হযরত বললেন, তুমি হাসপাতালে যাইবা, দেখবা বেগানা নারীদের আনাগোনা, রেল স্টেশনে যাইবা বেগানা নারীদের আনাগোনা, মার্কেটে যাইবা নজর উঠাইতে পারবা না আনাগোনা। তুমি যদি আল্লাহকে পাইতে চাও তাহলে এই সমস্ত জায়গায় যাইয়া নিজের নজরকে বাঁচাইতে থাকো, নজর হেফাজত করতে থাকো, আর আঘাতের পর আঘাত সহ্য করতে থাকো। তুমি হাজার বছর ইবাদত করে যতটুকু আগাইতে না পারো, একবার প্রত্যেক মুহূর্তে নজর হেফাজতের দ্বারা এর থেকে অনেক অনেক গুণ বেশি তুমি আগাইয়া যাইতে পারবা।
হ্যাঁ, আসছে আর কতক্ষণ? 10 মিনিট, 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা তো অন্তত সময় দিবেন আপনারা। একজন বক্তারা 1 ঘন্টা সময় না দিলে আর দাওয়াত দিছেন কি জন্য? পরে পাবলিক খেপলে কি করবেন? আল্লাহ আমাদেরকে মাফ করেন। দেখুন, আজকে আমি খেয়াল করে আসছি মহিলা আমার মা বোনদের বিষয়ে কিছু কথা বলতে। আরবে হুজুর আসেন, আরবে নতুন চাঁদ উঠলে একটা আনন্দ সৃষ্টি হয়। নতুন চাঁদ উঠছে, নতুন চাঁদ উঠছে, সবাই নতুন চাঁদ দেখতে যায়। তো আল্লাহ রাসূলের জামানায় একবার নতুন চাঁদ উঠলো, সবাই চাঁদ দেখতেছে। ওই দিনই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছে দেখা করতে গেছেন। আল্লাহ রাসূল বলল, ফাতেমা চাঁদ উঠছে, তুমি চাঁদ দেখছো? হযরতে ফাতেমা নীরব। আহা, নারীদের সর্বোৎকৃষ্ট একটা সম্পদ হচ্ছে লজ্জা। আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। এই লজ্জার এই গুণ যার মধ্যে থাকবে তার দ্বারা গুনাহ করা সম্ভব না, তার দ্বারা সতীত্ব নষ্ট করা সম্ভব না, তার দ্বারা বেহায়া বেহায়া হইয়া অশ্লীল হয়ে বেগানা পুরুষদের সাথে ঘোরাফেরা আড্ডাবাজি করা সম্ভব না। হায়া এটা বড় সম্পদ। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আল্লাহ পাক নিজের পক্ষ থেকে বেশি পরিমাণের হায়া দিয়ে দিবেন। সেটার প্রমাণ দেখুন, আল্লাহ রাসূল বলল, ফাতেমা তুমি কি চাঁদ দেখেছো আজকে? ফাতেমা তো চুপ। মা তুমি আজকে চাঁদ দেখো নাই? হযরতে ফাতেমা বলল, আব্বাজান আমি তো চাঁদ দেখি নাই। কেন চাঁদ দেখো নাই? ফাতেমা বলল, আব্বাজান নতুন চাঁদ উঠছে, সমস্ত মানুষের নজর চাঁদের দিকে, সমস্ত বেগানা পুরুষদের নজর চাঁদের দিকে। এই মুহূর্তে আমিও যদি চাঁদের দিকে তাকাই তো আমার নজর আর বেগানা পুরুষের নজর অ্যাডজাস্ট হয়ে যাবে, এক হয়ে যাবে। এই লজ্জায়, এই শরমে আমি চাঁদ দেখি নাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে ইসলাহ তাজকিয়া ফরমায়া দেন। আমার মা একটু পর্দা করে দেখুন, নিজেকে ঘরে আবদ্ধ করুন। আল্লাহ পাকের এই হুকুম, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরে থাকো, ঘরে অবস্থান করো। নোয়াখালীর একজন বড় আলেম ছিলেন হাবিবুল্লাহ মেজবা সাহেব। উনি বলতেন যে মহিলা কাকে বলে, মহিলা মহিলা কাকে বলে? হযরত বলতেন যে যেই মহলে থাকে তাকে বলে মহিলা। বুঝেন নাই কথা? যে মহলে থাকে তাকে বলে মহিলা।
আল্লাহ আমাদের সকলকে মহলে থাকার তৌফিক দান করেন। তো আমার আলোচনা আমি শেষের দিকে চলে আসতেছি। আমার পুরুষ ভাইরা, এক আমল আপনাদেরকে বলে যাচ্ছি, সেই আমল হচ্ছে নজর হেফাজতের আমল। গ্যারান্টি, এই আমল যদি আমরা করতে পারি, আমাদের দাদা শায়েখ বলছেন এই জামানায় যারা নজরকে হেফাজত করবে এরা ছোট খাটো ওলি আল্লাহ নয়, আল্লাহ পাক এদেরকে সিদ্দিকিনের মাকাম মর্যাদা দান করবেন। আহা, আল্লাহর কাছেই তো আমরা যাব। আল্লাহর সাথে যদি আমরা সম্পর্ক গড়তে পারতাম, আল্লাহর সাথে যদি আমাদের মহব্বতের সম্পর্ক হয়ে যেত, আমাদের নিঃশ্বাসটা বাইর হওয়ার সাথে সাথে আল্লাহ পাক কত সুন্দরে আমাদেরকে ইস্তেকবাল করতেন, গ্রহণ করতেন। আল্লাহ পাকের সাথে সুন্দর সম্পর্ক গড়ার নারী এবং পুরুষের সহজ একটা রাস্তা নজরকে হেফাজত করা। পারবনি আমরা ভাইরা এই আমলটা করতে? এই একটা আমল আজকে শিখে যান, আগুন লাগবে, আগুন, আল্লাহর মহব্বতের আগুন লাগবে। এই সমাজের সমস্ত অপসংস্কৃতি দূর হয়ে যাবে। এই সমাজের যে সমস্ত মহিলারা আছে অশ্লীল পোশাক পরে রাস্তাঘাটে ঘুরে, এরা যখন দেখবে আরে পুরুষরা তো আমাদের দিকে তাকায় না, আমরা কাদেরকে দেখানোর জন্য বাইরে হব, এরাও পর্দা করা শুরু করে দিবে। নজরকে হেফাজত করা। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক বলেন তোমরা যে চোখ দ্বারা খেয়ানত করো এই সম্পর্কে আমি অবগত। আল্লাহ রাসূল বলেন জিনান আইনি আর নজরু, চোখ দ্বারা বেগানা নারীর দিকে তাকানো, বেগানা নারীরা চোখ দ্বারা বেগানা পুরুষকে দেখা, এটা চোখের জিনা, চোখের জিনা। লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানযুরা ইলাই। আল্লাহ রাসূল বলে গেছেন যেই সমস্ত পর পুরুষ, যে সমস্ত পুরুষ বেগানা নারীর দিকে তাকাবে, আর যে সমস্ত মহিলারা নিজেকে খোলা মেলা রাস্তাঘাটে বাইর হইয়া পর পুরুষকে আকর্ষিত করার চেষ্টা করবে, উভয়ের উপরে লান আল্লাহ, উভয়ের উপরে আল্লাহ পাকের লানত। আহা, আমরা মা বাবার বদদোয়াকে ভয় করি, আমরা পীর আউলিয়ার বদদোয়াকে ভয় করি, আমরা বুজুর্গদের বদদোয়াকে ভয় করি। খোদ আল্লাহর রাসূল বলে গেছেন লাআনাল্লাহুন নাযিরা ওয়াল মানজুরা ইলাই। হে যুবক সম্প্রদায়, হে মা বোনেরা, হে ভাইরা, আল্লাহর রাসূল বলে গেছেন, এই কথার বেশকম হইতে পারে না। যদি আমরা বেগানা নারীর দিকে তাকাই, যদি বেগানা মহিলারা বেগানা পুরুষদের দিকে তাকাইতে থাকে, রাসূল বলে গেছেন তাদের উপর আল্লাহর লানত। আমরা কত অশান্তিতে আছি, কত পেরেশানিতে আছি, কত দুঃখ কষ্ট দিন রাত আমরা সহ্য করতেছি। যুবক ছেলেরা 12টা বাজে শোয়, তিনটা বাজে যায় ঘুম আসে না, ফজরের টাইম হয়ে যায় ঘুম আসে না, ব্যাপকভাবে সবাই বলে ঘুম আসে না, ব্যাপকভাবে সবাই বলে অশান্তিতে আছি, পেরেশানিতে আছি। এই পেরেশানির উৎস, এই পেরেশানির মূল হচ্ছে আমরা পাইকারি হারে নারীদের দিকে কুদৃষ্টি করি, আমরা মানুষের মেয়ে বৌদির দিকে কুদৃষ্টি করতে থাকি, আমরা টেলিভিশন এরকম মোবাইল সহ বিভিন্ন জায়গায় নারীদেরকে দেখতে থাকি, আর নারীরাও পাইকারি হারে পুরুষদেরকে দেখতে থাকে। এই দেখাদেখির কারণে সেই রাসূল আরবি বলে গেছেন লান আল্লাহ, আল্লাহ লানত। ওই লানতের কারণে আমরা পেরেশানিতে আছি, অশান্তিতে আছি। কাফেরেরা আমাদেরকে কচু কাটা কাটতেছে, সারা বিশ্বের মধ্যে আমরা নির্যাতিত, সারা বিশ্বে আমরা মার খাইতেছি। এর মূল কারণ হচ্ছে গুনাহ, মূল কারণ হচ্ছে গুনাহ, মূল কারণ হচ্ছে নজর খারাপ করা। আমরা যদি গুনাহ থেকে বাঁচতাম, আমরা যদি গুনাহ খেতে বাঁচতাম, আল্লাহ বলে গেছেন ওয়া ইন তাসবিরু, যদি তোমরা ধৈর্য ধরো, ও তাত্তাকু, সমস্ত গুনাহ থেকে বাঁচো, লা লা ইয়াদুররু কাইদুহুম শাইয়্যা, ও ইহুদি খ্রিস্টানদের পরমাণু বোমা হোক, হাইড্রোজেন বোমা হোক, যত কূট কৌশল হোক, যত শক্তি হোক, লা ইয়াদুররুকুম, তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। শর্ত হইল ধৈর্য ধরা, শর্ত হইল গুনাহ থেকে বাঁচা। আল্লাহ আমাদের সকলকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সকলকে নজর হেফাজত করার তৌফিক দান করেন। আমাদের এখানে একটা সংগঠন আছে নবধারা, মাশাআল্লাহ এরা শুরু থেকে ভালো কাজ করে আসতেছে, সমাজ সংস্কারমূলক। তো ওদের মধ্যে আরেকটা কাজ আছে, রক্ত, বিভিন্ন হাসপাতালে রক্তের প্রয়োজন হলে ওরা রক্তের ব্যবস্থা করে। তো ওরা যদি আপনাদের কাছে কখনো রক্তের জন্য আসে, আমরা দয়া করে রক্তটা দেওয়ার চেষ্টা করব। এটা এমন একটা বিষয়, আজকে একজন বিপদে পড়লো, কালকে আমি পড়তে পারি। হ্যাঁ, আল্লাহু ফি আউনিল আবদি মা কানাল আবদু ফি আউনি আখিহি। একজন মানুষ যতক্ষণ আরেকজনের সাহায্য সহযোগিতা করবে, আল্লাহ ততক্ষণ তার সাহায্য সহযোগিতা করবে। এজন্য আমরা যখন ওরা আসবে, আমরা স্বতঃস্ফূর্তভাবে রক্তগুলো দেওয়ার চেষ্টা করব। আল্লাহ পাক যতগুলো আলোচনা হলো, আল্লাহ নিজ করমে আমাকে আপনাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।